হযরত আদম আলাইসাল্লামের ইন্তিকালের পর অনেক দিন পেরিয়ে গেছে শয়তানের ধোকায় মানুষ ধীরে ধীরে মূর্তি পূজা করতে শুরু করেছে এমন সময় আল্লাহ তালা তাদের মাঝে একজন নবী পাঠান যিনি এক আল্লাহর দাওয়াত দেন শিরক না করার নসিহত করেন তার নাম হজরত নুহু আলাইসাল্লাম কুরআনে তার নামে একটি সূরা আছে এবং আঠাশটি সুরায় একাশিটি আয়াতে তার কথা উল্লেখ করা হয়েছে হযরত নুহু আলাইসাল্লাম সাড়ে নয়শো বছর বেঁচে ছিলেন এই দীর্ঘ সময়কালে অক্লান্তভাবে তিনি কেবল দাওয়াতই কার্যক্রম চালিয়ে গেছেন কি সকাল কি বিকাল কি দিন কি রাত প্রকাশ্য কিংবা চুপি তিনি শুধু একথাই বলে গেছেন হে আমার জাতি তোমরা আল্লাহর এবাদত করো তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই তবু কি তোমরা সাবধান হবে না সুরা মুমিনুন আয়াত তেইশ কিন্তু কেউ তার দাওয়াতে সাড়া দেয়নি বরং তার সম্প্রদায়ের লোকেরা কানে আঙুল দিয়ে কিংবা নিজেকে কাপড় দিয়ে আড়াল করে সটকে পড়েছে তার প্রতি উদ্যত আচরণ করেছে এটাই ছিল নিত্যদিনের গল্প এর পরেও ধৈর্য ধরে তিনি শুধু দাওয়াত দিয়ে গেছেন সব অবহেলা সয় নিয়ে শুধু আল্লাহর কথা বলেছেন হযরত নু আলাইসাল্লাম প্রেরিত হয়েছিলেন বর্তমান সময়ের ইরাক ও সিরিয়া অঞ্চলে এর আগে মানুষ কেবল কৃষিকাজ করত সমাজে মানুষে মানুষে কোনো ভেদাভেদ ছিল না কিন্তু ওই সময়ে সমাজ ব্যবস্থা ধীরে ধীরে নগরকেন্দ্রিক হয়ে উঠতে শুরু করে এবং সমাজ দুই ভাগে বিভক্ত হয়ে যায় ভাগে ছিল অভিজাত ছিলেননি ভাগে ছিল নিম্ন শ্রেণী অভিজাত শ্রেণীর মানুষ নিম্ন শ্রেণীর মানুষের প্রতি নানাভাবে জুলুম নির্যাতন করত তাদের নিচু চোখে দেখত অভিজাতরা দেখতেই কেবল মানুষ ছিল তাদের মাঝে মানুষের কোনো গুণ ছিল না তাদের আচর আচরণ ছিল জন্তু জানোয়ারের মতো তাবিলুল হাদিস শাহলিউল্লাহ দেহলবি পৃষ্ঠা আঠারো তারা ওয়াদ ছুয়া ইয়াগুস ইয়াউ ও নাসন নামে পাঁচটি মূর্তির পূজা করত

আর দুইশো ছেষট্টি এরপরে নুহ আলাইসালাম যাননি তিনি উল্টো দয়া দোয়া করেন হে খুদা তুমি তাদের ক্ষমা করো তারা বোঝে না কিন্তু দিনের পর দিন শুধু অত্যাচারের পরিমাণ বাড়তেই থাকে অভিজাত লোকেরা তাদের সন্তানদেরও শিখিয়ে দিত কিভাবে নবী ও মুসলিমদের প্রতি জুলুম করতে হবে নুহ আলাইসাল্লাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে বললেন হে আমার প্রতিপালক তারা তো আমাকে অমান্য করছে আর অনুসরণ করছে এমন ব্যক্তির যার সম্পদ ও সন্তান সন্ততি দুর্দশা ছাড়া বৃদ্ধি করবে না আয়াত এক আল্লাহ জানালেন তোমার কমের যারা ইমান এনেছে তারা ছাড়া আর কেউ ইমান আনবে না সুরাহুদ আয়াত ছত্রিশ হজরত নুহ আলাইসাল্লাম তখন কাতর কণ্ঠে ফরিয়ত করলেন হে খোদা আমাকে সাহায্য করুন তারা আমাকে মিথ্যাবাদী বলছে সুরা মুমিনুন আয়াত ছাব্বিশ তিনি আরও বলেন আপনি আমার ও তাদের মাঝে চূড়ান্ত ফয়সালা করে দেন আমাকে ও মুমিনদের তাদের হাত থেকে রেহাই দিন সুরা সুয়ারা আয়াত একশো অষ্টআশি একদিন শেষে তিনি একদম শেষে তিনি বোধ করেন হে আমার রব পৃথিবীতে বসবাসকারী কাফেতে একজনকে আপনি ছাড় দিবেন না আপনি যদি তাদেরকে রেহাই দেন তাহলে তারা আপনার বান্দাদেরকে গুমরা করবে আর কেবল পাপাচারী কাফের জন্ম দিতে থাকবে সুরা নুহো আয়াত ছাব্বিশ থেকে সাতাশ এরপরে আল্লাহ তাকে একটি বিশাল নৌকা তৈরি করতে বললেন কিভাবে নৌকা বানাতে হবে আল্লাহ শিখিয়ে দেন হজরত ইবনে আব্বাস বলেন নৌকাটি লম্বাই ছিল বারোশো হাত আর ছিল হাত উচ্চতা ছিল তিরিশ হাত তিনতলা ছিল নিজতলায় কীটপতঙ্গ ও জন্তু জানোয়ার দোতলায় মানুষ আর তেতলায় থাকবে পাক পাখালি আল বিদায়া ওয়ান নিহায়া খণ্ড এক পৃষ্ঠে দুইশো লিখা এরপর আল্লাহ তালা বলেন যখন আমার নির্দেশ আসবে আর চুলা পানিতে উতলে উঠবে তখন প্রত্যেক জীবের এক জোড়া আর তোমার পরিবার পরিজনদের নৌকায় তুলে নেবে তবে তাদের মধ্যে যাদের বিপক্ষে ডুবে মরার পূর্ব সিদ্ধান্ত হয়ে গেছে তাদেরকে বাদ দিয়ে আর জালিমদের পক্ষে আমার নিকট আবেদন করো তারা বন্যায় ডুবে মরবে সুরা মমিনুন আয়াত সাতাশ যেহেতু ওই অঞ্চলে কখনোই বন্যা হয়নি বছরের বেশিরভাগ সময় খরা থাকত তাই কাফেররা নৌকা নিয়ে হাসি মজা করত। তারা ঠাট্টা করে বলতো নুহ এতদিন ছিল নবী এখন হয়েছে নী অবশেষে নির্দিষ্ট দিন আসে হজরত নুহ আলাই সাল্লাম নারী ও পুরুষ মিলে আশি জন মুমিন এবং পশু পাখি নিয়ে নৌকায় চড়ে বসেন তারা নৌকায় ওঠার পরেই আকাশ ভেঙে তুফান শুরু হয় মাটির নিচ থেকেও পানি উঠতে শুরু করে দুই দিকের পানি মিলে সবচেয়ে উঁচু পাহাড়েরও পনেরো হাত উপরে পানি উঠে যায় দুনিয়ায় তাকে এমন একজন কাফেরও ছিল না যে আল্লাহর এই আদাব থেকে বাঁচতে পেরেছে বিশাল এই নৌকাটি একশো পঞ্চাশ দিন ভেসে বেড়ায় তারপর মোহরম মাসের দশ তারিখে যুদি পাহাড়ে নোংর ফেলে ঘটনাটি এই পর্যন্ত